বনি ইসরায়েলের একজন ব্যক্তি ছিলেন, যিনি জীবনে ভয়াবহ অপরাধে লিপ্ত হয়ে পড়েছিলেন। তিনি একে একে নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিলেন। এত বড় অপরাধের পরও তার অন্তরে একসময় অনুশোচনার আগুন জ্বলে ওঠে। তিনি ভাবতে লাগলেন, যদি এভাবে মৃত্যু আসে তবে আল্লাহর কাছে তার মুক্তির কোনো উপায় থাকবে না।
Oh Allah, my sins are vast, but your mercy is wider.
তার হৃদয় ভয়ে কাঁপতে লাগল। অতীতের প্রতিটি হত্যাকাণ্ড যেন তাকে তাড়া করে ফেলছিল। তাই তিনি খুঁজতে শুরু করলেন তার মতো একজন মহাপাপীর জন্য ক্ষমার কোনো দরজা খোলা আছে কিনা। সহি মুসলিম দুই হাজার সাতশো ছেষট্টি। ক্ষমার পথ খুঁজতে গিয়ে সে প্রথমে এক সন্ন্যাসীর কাছে গেল।
I have killed ninety-nine people. Is there a path for my repentance?
তিনি ছিলেন ইবাদতে ব্যস্ত একজন মানুষ, কিন্তু শরীয়তের গভীর জ্ঞান তার ছিল
There is always a path for sincere repentance, my son.
Path for my repentance.
না। লোকটি তাকে জিজ্ঞেস করল, আমি নিরানব্বই জনকে হত্যা করেছি, আমার তওবার কোনো
There is always a path for sincere repentance, my son.
Path for my repentance.
পথ আছে?
There is always a path for sincere repentance, my son.
রাহেব নিজের সীমিত বোঝাপড়া থেকে ভুলভাবে বলল, না, তোমার জন্য ক্ষমার কোনো পথ নেই।
Please, Holy One, tell me there is a path for my forgiveness.
এই উত্তর শুনে তার ভেতরের শেষ আশাটুকু ভেঙে গেল।
No, there is no path for your forgiveness.
হতাশা মুহূর্তেই তীব্র ক্রোধে রূপ নিল, আর সে রাহেবকেও হত্যা করল। ফলে সংক্ষেপ পূর্ণ হল একশো। সহি বুখারি তিন হাজার চারশো সত্তর। এরপর সে একজন আলেমের কাছে গেল এবং বলল, আমি একশো জনকে হত্যা করেছি, আমার জন্য কি তওবা আছে?
I have killed a hundred people. Is there a path for my repentance?
আলেম বললেন, অবশ্যই আছে।
I have killed a hundred people.
তোমার এবং তওবার মধ্যে বাধা সৃষ্টি করার কে আছে?
Is there a path for my repentance?
তবে তোমাকে একটি কাজ করতে হবে। তুমি এই জায়গা ছেড়ে অমুক জনপদে চলে যাবে, সেখানে সৎ লোকেরা আছে, আর তোমার পুরনো জায়গায় আর ফিরে আসবে না।
Of course, there is a path. Who can block the path between you and repentance? But you must leave this place and go.
আলেমের এই উত্তর ছিল আশার আলো, যা তার অন্তরে নতুন জীবন জাগিয়ে তুলল।
Of course, there is a path. Who can block the path between you and repentance?
তিনি বুঝলেন, তওবা শুধু মুখের কথা নয়, বরং বাস্তব পদক্ষেপ ও পরিবেশ পরিবর্তনই তওবার সত্যিকার প্রমাণ।
But you must leave this place and go. A path. Who can block the path between you and repentance?
সহি মুসলিম দুই হাজার সাতশো ছেষট্টি। লোকটি আলেমের নির্দেশ শুনে সঙ্গে সঙ্গে যাত্রা শুরু করল। তার এই পদক্ষেপই ছিল আন্তরিক তওবার প্রমাণ। সে নিজের পুরনো পরিবেশ, পরিচিত মানুষ, এমনকি নিজের শহরও ছেড়ে দিল। কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই মৃত্যু এসে গেল। তখন রহমতের ফেরেশতা ও আজাবের ফেরেশতা তার আত্মা নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ল।
He was sincerely returning to Allah.
আজাবের ফেরেশতারা বলল, সে জীবনে কোনো ভালো কাজ করেনি।
He was sincerely returning to Allah.
রহমতের ফেরেশতারা বলল, সে আন্তরিকভাবে আল্লাহর দিকে ফিরে আসছিল।
He was sincerely returning to Allah.
আল্লাহ একজন ফেরেশতাকে মানুষের রূপে পাঠালেন।
Measure the distance, whichever side he is closer to, include him in that direction.
তিনি বললেন, দূরত্ব মাপা হোক, যেদিকে সে বেশি কাছাকাছি তাকে সেই দিকের অন্তর্ভুক্ত করা হবে। সহি বুখারি তিন হাজার চারশো সত্তর। ফেরেশতারা দূরত্ব মাপতে শুরু করলেন। তখন আল্লাহ তার অসীম দয়া দ্বারা হস্তক্ষেপ করলেন। তিনি যে পূর্ণভূমির দিকে লোকটি যাচ্ছিল সেই ভূমিকে কাছে এনে দিলেন এবং যে পাপ ভূমি থেকে সে আসছিল তাকে দূরে সরিয়ে দিলেন। ফলে দেখা গেল সে পূর্ণভূমির বেশি কাছাকাছি। রহমতের ফেরেশতারা তার আত্মা নিয়ে গেলেন এবং তাকে ক্ষমা করা হলো। সহি মুসলিম দুই হাজার সাতশো ছেষট্টি। এই ঘটনা আমাদের শেখায়, আল্লাহর রহমত তার ক্রোধের চেয়ে অনেক বেশি বিস্তৃত। আন্তরিক তওবা করলে পাহাড় সম গুনাহ ক্ষমা হয়ে যায়। ভুল নির্দেশনা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে, কিন্তু সঠিক জ্ঞানী আলেমের পরামর্শ মানুষকে মুক্তির পথে নিয়ে যেতে পারে।
Of course, there is a path. Who can block the path between you and repentance?
আর তওবা শুধু মুখের কথা নয়, বরং বাস্তব পদক্ষেপ ও পরিবেশ পরিবর্তনই তওবার সত্যিকার প্রমাণ।
But you must leave this place and go. But you must leave this place and go.
এভাবেই আল্লাহর অসীম দয়া মানুষের জন্য মুক্তির দরজা খুলে দেয়, যত বড় অপরাধী সে করে থাকুক না কেন।
প্রিয় দর্শক, ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা কেমন লাগলো, কি যুক্ত করলে আর উন্নত করা যায়, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের পরামর্শ আমাদের কাজকে আরো শক্তিশালী করে তোলে।